মর্নিংও না কিছুই না, মধ্যরাত। এখন হচ্ছে ভোর সাড়ে তিনটে। মুখ ধুয়েছ? দাঁত মাজো গা?
নাকি
তো দেখো এখন বাজে সাড়ে তিনটে বাজে। হুম
নামাজও উঠবে কিন্তু।
সাড়ে তিনটে বাজে, আমরা সবাই উঠে পড়েছি। উঠে শুধু ঘরটা ঝাঁট দিয়েছি, এখনো দুয়ারে ঝাঁট দেওয়া জল দেওয়া হয়নি, আর উঠোনও মোছা ধোয়া হয়নি। আর বাবা যারা সাড়ে এগারোটা বারোটায় ওঠে তো তারা যে তিনটের সময় উঠে পড়েছে। ঘুম ছেড়েছে?
হুম।
হুম। তো দেখো তিনটের সময় উঠেছি, উঠে ঘর ফিরে ঝাঁট দিলাম, ঝাঁট দিয়েই চা করছি। এবার চাটা করে চা খেয়ে তারপরে গোপালকে দেবো, গোপালকে দিয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। আর কোথায় বেরোচ্ছি সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। আর তিতান দেখো খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। যে তিতান রানী একবার ডাকাতেই ম্যাডাম উঠে পড়েছে, যে একবার ডাকাতেই ম্যাডাম উঠে পড়েছে, মানে আর ডাকতে হয়নি। এক একদিন চেঁচিয়ে ওঠে, সাতটা বাজে আটটা বাজে ওঠ, আটটা বাজে ওঠ, সাতটা বাজে ওঠ। তো তিতান, এই তিতান যা করবি কর, গোপালটাকে দিয়ে দেগা। এই চাটা খেয়ে নে গা, যা যা যা, মুখে জল নে গা, দিয়ে চাটা খেয়ে নে গা, যা। মুখ কুলকুচি করে চা খাই যায়, তার একটু পরে মাজবি। তারপর মেজে রেডি হয়ে গোপালটাকে আবার দিয়ে দিবি, ঠিক আছে? সাড়ে চারটার সময় টোটো আসবে, সেরকম বুঝে রেডি হবে, ভাইকে ডাকতে হবে। দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, ট্রেন থেকে নেমে পড়েছি। এখন আমরা নেমেছি কাটোয়া স্টেশনে। তো কাটোয়া স্টেশন থেকে এখন টোটো ধরবো, টোটো ধরে আমরা যাবো গঙ্গার ঘাটে। আর দেখো ভালোই ঠান্ডা ছিল সেদিনকে, যেহেতু বৃষ্টি হয়েছে আগের দিন রাত্রেবেলা, তার জন্য চাদরও একটা নিয়ে নিয়েছি। আর তিতান দেখো ফুল হাফ হাতা জামা পরেছে, তার জন্য চাদরটা তিতানের জন্যই নিয়েছিলাম, তিতানও গায়ে নিয়েছিল, কিন্তু যে বেশ ঠান্ডা লাগছে হাওয়া দিচ্ছে, যার জন্য আমিও গায়ে নিয়ে নিয়েছি। আর দেখো রাত্রেবেলা হঠাৎই ঠিক হলো যাবো, তো যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন ছিল, ভালো সময় ছিল দশটা পর্যন্ত, তো ভোর ভোর উঠে রেডি হয়ে আমরা চলে গেলাম কাটোয়ায় গঙ্গা স্নান করতে। আর বেশিরভাগ ট্রেনে উঠে দেখি অনেক মানে বেশ কিছু জন যাচ্ছে কাটোয়ায় গঙ্গা।
কত? ও বেলপাতা দিয়ে দাও।
দাঁড়া মা, বেলপাতাটা দিয়ে দেবো আমি, বেশি দিতে হবে না একটু, তিন পাতা দেখি দিতে হবে, তবে মায়ের পুজো হবে।
আচ্ছা দাও দাও, তাই দাও। হুম, ধূপকাঠি মোমবাতি আছে? হুম। তো দেখো ফুল বেল পাতা কিনে নিয়ে চলে এলাম মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরটা পাশেই, বেশ ভালোই হলো, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন ছিল, গঙ্গা চান করেই আমরা মায়ের পুজো দিয়ে দিলাম। আর পুজোটা না বেশ ভালো করে বেশ নাম গোত্র ধরেই করা হলো। আর দেখো এখানে কত ঠাকুর, মা গঙ্গা ঠাকুর আছে, আরও নানা রকমের ঠাকুর আছে। তো পুজো দেওয়া হলো। আর পুজো দিয়ে এরপর আমরা চলে যাব খাবারের দোকানে। মানে খাবারের দোকানে মানে ভাত তো খাবো না, যেহেতু গঙ্গা চান করে কিছু তো খেতে হয়, তো তার জন্য আমরা খাবারের দোকানে যাব। তো সেখানে তিন টাকা কিচেনে ব্যাগে ঢুকিয়ে দাও ক্যারি প্যাকেটটা। হুম, চপ পাপান দেখি, পাপানকে মুড়িটা ধরিয়ে দিয়েছে। কি হবে মা?
লঙ্কা আছে ওটার তোর তো
ওটা ওর মামা, এটা মামা। এই যে জান, ওই যেটা ঠোঙাতে সেটা তো ব্যাগে ঢুকিয়ে নে।
ডান দিকে এগিয়ে যেতে হবে, এই জায়গা থেকে সবাই
একটু একটু করে মুখে দিই না, একটু মুখে দিই নে, ওর মুখে একটু, ওটা ওটা ওখানে খাবি বাবা, একটু মুখে দিই না, বাবাকে একটু দিয়ে দাও। আমাকে মুড়ি খাইয়ে দিল না। তো দেখো আমরা চলে এসেছি গঙ্গা চান করে, এখন বাজে বেলা বারোটা বাজে। এসেই চা পুজো দিয়ে দিয়েছে। পুজো দিয়ে এসে এই যে এখন খাবো আমি মুড়ি খাবো। ওরা তো ওখানেই খেয়ে নিয়েছে বা ট্রেনের মধ্যেই চপ আর বেগুনি আর মুড়ি। আর আমি পুজো দেবো বলে খাইনি, এসে এই যে মুড়ি খাচ্ছি পুজো দিয়ে। আর ভাত বসিয়েছি। আর কালকে আগের দিন রাতে তরকারি আছে। তোমাদের আগে একটা ভিডিওতে বলেছি যে কেন আগের দিন রাত্রে রান্না করে রেখেছি, একমাত্র এইটাই কারণ, গঙ্গা চান করতে যাবো বলে অক্ষয় তৃতীয়ার দিন। হঠাৎই ঠিক হলো, মা বললো যে অক্ষয় তৃতীয়ার দিন ভালো দিন আছে, সেদিন গঙ্গা চানটা করে আসবো, তো তার জন্যই যাওয়া। আর দেখো রেশন তুলে দিই, কত দিল?
দিয়ে কালনা কেটে গিয়েছিলে, ফুলের মালা নিয়ে চলে এলে? যাক ভালো হলো, এ সপ্তাহ এ মাসে আমাকে যেতে হলো না। আমার মনেই ছিল না, জানতাম নি, ওই নন্দুমা বলেছিল, নাহলে একদম ইয়ে হয়ে যেত, পেতামই না। সাড়ে আটটা বেজে গেছে, আর দুপুরবেলা খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি। আর বাবা জল খাচ্ছে, কারণ বাবাকে বলেছি বেশি করে জল খেতে। জল তো খায় না, যতটুকুনি খায় বলে বলে চেঁচি চেঁচি খাওয়াতে হয়। তো এখন তোকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, কেননা রাত্রে আর ভাত করলাম না, মানে ভাতের বেলাকার আছে, আর কিছু তরকারি করিনি, যা ছিল পোস্ত ছিল আগের দিন এসে পোস্ত পোস্ত খেয়ে নিয়েছি। আর আলু চচ্চড়ি আর একটুখানি পনির আছে, এই রাত্রে এটা দিয়ে খেয়ে নেবো। আর ভাত আছে, সবার হবে না, ভাতটা মুড়িতে করে রাত্রেবেলা সব খেয়ে নেবো। তো চলো বসিয়ে দিয়েছি। ঢাকনাটা ঠিকমতো আটকানো হয়নি হলুদে। দুপুরবেলা একটু জাস্ট ঘুমিয়েছি বলে তার শরীরটা অনেকটা ফ্রেশ লাগছে। হরলিক্স করে দিয়েছি, হরলিক্সের বাটিগুলো ধোয়া হয়নি, দইয়ের ভাতটা পড়ে আছে, ফেলে দিতে হবে। সাড়ে আটটা বাজে, এক্ষুনি চলে আসবে। আর বেড়ালগুলো অবস্থা দেখো। হ্যাঁ আর দুদিন থাক, তারপরে উঠোনে বার করে দেবো। দাঁড়া, ঘরের মধ্যে চারটেকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ এ আবার তেড়ে আসছে। এটা তো আজকের দিনটা থাক, তারপরে কালকে দেখছি তোদের, দাঁড়া। আর এই যে পাপান তিতান পড়তে বসে গেছে। এই হ্যাঁ যা যা, এখন ঘরে ঢুকতে শিখে গেছে, চল। এই হ্যাঁ বেরো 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 বেরো, চলো এখান থেকে। এ এখন হরলিক্স খেয়ে দিয়ে চ্যাট চ্যাট করছে, গরমও করছে। এ বাপরে, হাঁটুটা নিয়ে মরে গেলাম রে। চল তুই তাই একটু সর বসি, চ। কি লিখেছিস? ভালো করে বসো, পুরো বসে পড়াচ্ছে।
পুতুল তিতার নামি,
পুতুল তিতান,
পুতুল তিতার নামি।
ও পুতুল আর তিতান কুকুরটা, তুই মানুষটা, দাঁড়া তোর হচ্ছে। হাতে লেগে যাবে ভাই, হাতে লেগে যাবে।
কেন আমি ভালো জিনিস দেখাবো।
সরু পাড়া হাত, ও সরু পাড়া হাতটা ধরে টানিস না, পটাম করে ভেঙে যাবে একদম, তখন দেখবি।
আমারটা এখন তখন
ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর কতগুলো আর ভিডিও হবে, এখন তো রাত সাড়ে আটটা বেজে গেছে।
তো
এরপর তোমাদের দাদা আসবে, আর একটু দেরি হচ্ছে কারণ অন্য অন্য দিন একটু তাড়াতাড়ি চলে আসে।
বাংলা
তো আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তিতান পাপান তো এইমাত্র ঘুম থেকে উঠলো, তিতান আগে রাত বারোটা পর্যন্ত পড়বে। সর ওদিকে সরে যা, ওইদিকে সরে যা।
অনেক ঘুম পাচ্ছে। একটু
তাও তো আমি আড়াইটায় উঠেছি, আর তুই উঠেছিস তিন চারটের সময়, তাও তোদের ঘুম পাচ্ছে?
সাড়ে তিনটে সাড়ে তিনটে।
সাড়ে তিনটে না বাবা, চারটে।
সাড়ে তিনটে না চারটে, যা পৌনে চারটের সময় উঠেছিস।
সাড়ে সাড়ে তিনটে টাইম তো টাইম।
ঠিক আছে যা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখাবে পরে অন্য আর একটা নতুন আর একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা, গুড নাইট। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও।
এই দেখো এটা।
কারণ আমার তো ব্লগে তো আমার ঠিক ভিউজ হয় না, সত্যি হয় না, কারণ অনেকদিন যার জন্য করিও না। কিন্তু এবার থেকে ভাবছি ব্লগিংটা এবার করতে হবে, শুরু করতে হবে, নাহলে হবে না, অনেক দিক দিয়ে সমস্যা হচ্ছে। তো চলো টাটা, গুড নাইট।